বইছে বাতাস বসন্ত রং তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি আগেও দেখা হয়েছে জানি এবার দেখা ভাগে ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি আকস্মিকের বায়না তোমার সতত সঞ্জলি আশমেটাতে তাস ফেলেছি তরুপে ইস্কাপন হারবে খেলাই এ ফাগুনে অন্য রঙের যাপন খুব মানাবে যেমন মানাই রায় সোহাগে কানো তেমনি আছি সে ছাইলোকে লোকে মানুক বানা মানুক এক দাগে শুই যায় না ফাগুন থাকে সেগুন দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক বাঁধলে জানি যায় না তফাত করা একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্ত রং আবের শক্তি